নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, মা আজকে বাজার থেকে পুকুরের জ্যান্ত তেলাপিয়া পেয়েছিল, এনেছিল। তো আজকে এই তেলাপিয়া মাছ দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে ঝাল করব সুন্দর করে মা, আর সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। প্রথমে চলো মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা, মাছটাকে কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি। এরপর কিন্তু মা মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছে। মাছটায় কিন্তু লবণ আর হলুদ কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর ভাজার জন্য মা কড়াইতে দিয়ে দিল সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর কিন্তু মা একে একে মাছ দিয়ে দেবে। প্রথমে দুটো গোটা যে মাছগুলো ছিল সেটা দুটো আগে ভেজে নিচ্ছে। চলো লাল লাল করে ভেজে নিক এইভাবে। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু মা লাল লাল করে ভেজে নিয়েছে। এখানে আবারও কিন্তু মা মাছ ছেড়ে দিয়েছিল, আর সব মাছগুলোকে কিন্তু মা এইভাবেই লাল লাল করে ভেজে নেবে। চলো সব মাছগুলো ভাজা হয়ে যাক। তো দেখো বন্ধুরা, সব মাছগুলো কিন্তু মার ভাজা হয়ে গেছে। এরপর এই যে তুলে নিল,
আরো সুর দাও গানে, আরো আশা দাও প্রাণে, আরো সুর দাও গানে।
কড়াতে দিয়ে দিল আরেকটু তেল। এরপর দিয়ে দিল পেঁয়াজ কুচি তেলের ওপরে, আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একসঙ্গেই দিয়ে দিল।
সম্পাদনায় ফুটুক তুলে পুষ্পিত মন অরণ্য, দিন গুনেছি তোমারই জন্য, দিন গুনেছি তোমারই জন্য, তোমারই জন্য। এসো যৌবন এসো রে।
এরপর কিন্তু দিয়ে দিল রসুন বাটা। এটা হচ্ছে আদা আর রসুন একসঙ্গে বাটা। আদা আর রসুনটা একদম পেঁয়াজের ওপরেই দিতে হবে, তারপর বাকি মশলা।
দাও আরো ভালোবাসা, আরো বেশি প্রত্যাশা, দাও আরো ভালোবাসা, আরো বেশি প্রত্যাশা।
এরপর দিয়ে দিল মা লবণ। মাছটা ভাজতে ভাজতে এত মানে কড়াটা গরম হয়ে গেছিলো, তেলটা দেওয়ার পর কড়াটা কেমন পুড়ে কালো হয়ে গেছে। এরপর দিয়ে দিল হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অল্প একটু।
সম্ভাবনার হাত ডুবিয়ে আমায় করো অনন্য।
সব মশলাগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশ পেঁয়াজ আর টমেটো কিন্তু একটু নরম হয়ে যাবে।
দিন গুনেছি তোমারই জন্য, দিন গুনেছি তোমারই জন্য, তোমারই জন্য। এসো যৌবন এসো রে বন্ধু, এসো এসো, জীবন আমার করো ধন্য, জীবন আমার করো ধন্য।
এরপর দিয়ে দিল জিরে বাটা। সবার শেষে জিরে বাটাটা দেওয়ার পরও কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ সময় নিয়ে।
তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
এরপর কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মা একটু কষিয়ে নিচ্ছে। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এরপর কিন্তু মা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এরপর কিন্তু মা যে মাছগুলো ভেজে রেখেছিল সেই মাছের হাফ দিয়ে দিল, মানে অনেকটা তো মাছ, সেই জন্য হাফ এখন দিয়েছে, হাফ রাতে রান্না হবে। এরপর বন্ধুরা মা ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছে, ধনে পাতা কুচি। যে কোনো মাছের ঝালে কিন্তু ধনে পাতাটা বেশ ভালোই লাগে, এর একটা গন্ধটা অন্যরকম। আর ওপর থেকে মা একটু দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তো তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, চলো এবার নামিয়ে নিই। তো তো দেখো বন্ধুরা, মাছের ঝালটা মা ঢেলে নিয়ে চলে এসেছে। আর মাছের ঝালের ঝোলটা একটু রেখেছে মা সামান্য, তোমরা চাইলে একদম মাখো মাখো করতে পারো। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। শুধু এই মাছ না, যে কোনো মাছ দিয়ে এরকমভাবে ঝাল করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।